বন্ধুরা, ফেসবুকে যে সিসি অপশনটা আছে, সিসি অপশনটা আসলে কি? সিসি অপশন আইলে আপনার এটা কি কপিরাইট ক্লেম নাকি আসলে আপনারা সব জানিয়ে দিন, আপনারা ভিডিওটা দেখবেন। অ্যাকচুয়ালি সিসি অপশনটা হইলো আপনার অটো জেনারেট করে, মানে কথা ট্রান্সলেশন করে। আমি বাংলা কথা দিছি, ওইখানে ইংলিশ উঠবো স্ক্রিনে। তো এই অপশনটা বন্ধ করবেন কেমন করে? আর এই অপশনটা যখন আপনি একটা শুদ্ধ ভাষায় বা বাংলা ভাষায় কিবা একটা উচ্চারণ করবেন, ওটা ইংলিশ উঠবে। আর ওইখানে যদি কিবা একটা খারাপ উচ্চারণ হয় ইংলিশে, তাহলে এটা আপনার ভায়োলেশন হওয়ার পারে, আর আপনার এটা কপিরাইট ক্লেম আইতে পারে বা আপনার আনঅরিজিনাল কন্টেন্ট আইতে পারে। তো এই সিসি অপশনটা বন্ধ করবেন কেমন করে আপনাকে সব ভিডিওতে দেখাবো, আপনারা ভিডিওটা দেখে থাকবেন।
তো বন্ধুরা, এখন আমি যে গুগল যাম, গুগল যে আমি ক্রিয়েটর স্টুডিও ক্লিক করুম, লেখা এই যে ক্রিয়েটর স্টুডিও মারছি, মারার বাদে আপনারা এই যে ওয়েট নিতেছে, ওয়েট নেওয়ার বাদে আপনারা আবারও ক্রিয়েটর স্টুডিও ক্লিক করবেন। ক্লিক করতে আপনার যা পুরো একদম ফেসবুকের আয় পড়বো, আপনার যেটা লগ ইন করা আছে সেই ফেসবুক আয় পড়বো। তো এই যে আয় পড়ছে, এই যে আমার যে ফেসবুক লগ ইন করা আছে, যেটা সিসি অপশন আছে সেটা এখন অফ করবো আমি। দেখুন এখানে জুম করলাম, জুম করার বাদে যে সুমল বলে অপশন, ওই জন্য ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার বাদে আপনার যে এই যে এমনি অপশন আইব, আপনার এই যে অপশন কোনো আইবো আর কি, ওয়েট নিতেছে, নেটওয়ার্কে ডিস্টার্ব। এই যে আয় পড়ছে আমার অল ভিডিও আয় পড়ছে। তো এই ধরুন সিসি অপশন আইছে, সিসি অপশনটা এখন আমি এটা সিসি অপশনের মধ্যে আমি ক্লিক করবো। ক্লিক করার বাদে আপনি দেখবেন তো এই যে আয় পড়বো, সিসি অপশনে ক্লিক করলাম। ক্লিক করার বাদে আপনি যে ওয়েট নিতেছে দেখবেন আপনারা সিসি অপশনের মধ্যে ক্লিক করতে এই ধরুন ম্যানেজ বিলা অপশন, ম্যানেজ অপশন বিলা একটা বস্তু আছে, এটার মধ্যে ক্লিক করবেন। আপনারা ম্যানেজ অপশনে ক্লিক করবেন। এই যে ক্লিক করতে আপনার এনে ওই সাইডে লেখা থাকবে দেখবেন যে অটো অন বিলাই দেয়, এটা অন অফ, এগুলো আপনারা অফ করে দিবেন। এটা আমি অফ করে দিলাম, দুইটা অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার বাদে আপনার এই যে ওই সাইডে সেভ বিলা একটা অপশন আছে, এই সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার বাদে আপনাদের এটা অফ হয়ে গেলো, কোনো টেনশন থাকবে না, আপনার ভিডিও এমনি করে অফ করতে পারবেন।